আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ব্রাহমা জাতের মুরগি পালন নিয়ে। আজকে আমি আপনাদের জানিয়ে দিব ব্রাহমা মুরগি পালন পদ্ধতি সম্পর্কে এবং তাদের ভালো দিক খারাপ দিক A to Z বিষয় নিয়ে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ব্রাহমা জাতের মুরগি কেউ কেউ বাণিজ্যিকভাবে পালন করছেন, আবার কেউ কেউ এদেরকে শৌখিনভাবে পালন করে থাকেন। তবে এদেরকে শৌখিনভাবে পালন করতে বেশি দেখা যায়। এরা দেখতে খুব সুন্দর ও আকর্ষণীয় ও বড় সাইজের একটি মুরগি। সাধারণত এরা সব ধরনের জলবায়ুর সাথেই নিজেকে মানিয়ে নিতে পারে। তবে এরা শীত সহনশীল জাতের একটি মুরগি। এদের ডিমের রং বাদামি এবং ডিমের ওজন প্রায় 55 থেকে 60 গ্রাম। মুরগির তুলনায় এদের মোরগের আকার বেশি হয়। একটি প্রাপ্তবয়স্ক ব্রাহমা মুরগি 8 থেকে 9 কেজি ওজন হয় এবং একটি মুরগির 5 থেকে 6 কেজি ওজন হয়। ব্রাহমা জাতের মুরগি 6 থেকে 7 মাসের ভেতর ডিম দিয়ে থাকে এবং পুরো শীত জুড়ে ডিম দেয়। শীতকালে এদের গায়ের রং এবং পরশ খুব সুন্দর হয়। এদের খাবার দেশি মুরগির মতোই খাবার দিতে হয়। এদেরকে ডাক্তারের পরামর্শ মতে ওষুধ এবং টিকা দিতে হবে, তাতে করে এদের রোগ কম হবে। ব্রাহমা মুরগির বিভিন্ন জাত রয়েছে, তবে সবচাইতে আমেরিকান জাতের মুরগিটি সুন্দর হয়। ব্রাহমা মুরগি পালনে লাভও বেশি, কারণ এদের চাহিদা বেশি। অনেকেই এই মুরগি পালছেন এবং অনেক লাভ পাচ্ছেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। খোদা হাফেজ।